প্রথমেই আমার Krishna Prerona চ্যানেলের সব দর্শক বন্ধুদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম ও ভালোবাসা। বন্ধুরা, আপনারা কি জানেন রাধা অষ্টমী কেন এত স্পেশাল? কেন এত মানুষ এই দিনে রাধারানীর পুজোয় মেতে ওঠেন? আজ আমি সেই কথাই আপনাদের বলবো, যা শুনে আপনাদের মন ভক্তির স্নিগ্ধ ধারায় ভরে যাবে। এছাড়াও আমরা শুনব রাধারানীর জন্ম কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার অলৌকিক প্রেমের কাহিনী, আর জানব কিভাবে তিনি কৃষ্ণের জীবনে এক অনন্য ভূমিকা পালন করেছিলেন। তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না। তাহলে আসুন শুরু করি সেই অনন্য কাহিনী। প্রথমেই আমরা জেনে নিই রাধা অষ্টমী কি আর কেন এত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, রাধা অষ্টমী হল রাধারানীর জন্মদিন। এই দিনটা ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। 2025 সালে রাধা অষ্টমী আগামী 31শে আগস্ট রবিবার পালিত হবে। এই দিনে ভক্তরা রাধারানীর পুজো করেন, ব্রত রাখেন আর তার জীবনের অলৌকিক কথা শোনেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন রাধারানী আসলে কে? কেন তিনি এত অনন্য? কারণ তিনি শুধু কৃষ্ণের প্রেমিকা নন, তিনি ছিলেন কৃষ্ণের শক্তি, কৃষ্ণের আত্মা। শাস্ত্রে বলা হয় রাধা আর কৃষ্ণ হল একই সত্তা, কিন্তু দুটি রূপে প্রকাশিত। তাই রাধার পুজো ছাড়া কৃষ্ণের পুজো অসম্পূর্ণ। তাই রাধারানী এত অনন্য। বন্ধুরা, এবারে আমরা জানব রাধার জন্মের অলৌকিক কাহিনী। শাস্ত্র অনুযায়ী রাধারানী জন্মেছিলেন রাজা বৃষভানু ও কীর্তিদার কন্যা হিসেবে বর্ষানা গ্রামে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন? রাধারানী কিন্তু তার মা কীর্তিদার গর্ভে আসেননি, বরং একটি পদ্মফুলের ওপর সদ্যজাত কন্যারূপে আবির্ভূত হন এবং পরে বৃষভানু ও তার স্ত্রী সেই কন্যাকে নিজেদের কন্যা হিসেবে গ্রহণ করেন। এছাড়াও আরও একটি অলৌকিক ঘটনা আছে, সেটি হল রাধারানী জন্মের পর থেকে বেশ কিছুদিন তিনি কিন্তু একবারের জন্যেও চোখ খোলেননি। সবাই ভাবল এ কেমন কাণ্ড। কিন্তু অলৌকিক ব্যাপার ঘটে তখন, যখন ছোট্ট শ্রীকৃষ্ণকে নিয়ে মা যশোদা রাধাকে দেখতে এলেন। তখন ছোট্ট কৃষ্ণ রাধাকে স্পর্শ করা মাত্রই রাধা প্রথমবার চোখ খুললেন। বন্ধুরা, এটা শুনলে আমাদের মনে হয় না যে এটা একটা রূপকথার গল্প?
না বন্ধুরা, তা নয়। এ হল রাধা কৃষ্ণের অলৌকিক প্রেম কাহিনী, যা প্রমাণ করে রাধা আর কৃষ্ণের বন্ধন কতটা গভীর। তাদের প্রেম শুরু হয়েছিল তাদের জন্মের আগে থেকেই। এছাড়াও রাধারানীকে দেবী লক্ষ্মীর অংশ হিসেবেও দেখা হয়। তাই তিনি ভগবান কৃষ্ণের পরম আনন্দদায়িনী শক্তি। এবার আমরা শুনব রাধার কৃষ্ণের প্রেমের অলৌকিকতার কিছু কথা। রাধা কৃষ্ণের প্রেম হল ভক্ত ও ভগবানের মধ্যে আধ্যাত্মিক বন্ধন। বৃন্দাবনে তাদের লীলার, যেমন রাধার সঙ্গে কৃষ্ণের মজার ঝগড়া, বাঁশি বাজিয়ে রাধাকে ডাকা, রাসলীলার মাধ্যমে ভক্তির মহিমা, এসব শুনলে আমাদের মনে হয় এটা কোনো সাধারণ প্রেম নয়। শাস্ত্রে বলা হয় রাধার প্রেম ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ। রাধা হলেন ভক্তির প্রতীক আর কৃষ্ণ হলেন ভগবান। তাই রাধারানীর পুজো করলেও আমরা কৃষ্ণের কাছে পৌঁছে যেতে পারি। এই সম্বন্ধে একটা মজার কাহিনী বলি। একদিন রাধা অভিমান করে কৃষ্ণের সঙ্গে কথা বলছিলেন না। কৃষ্ণ নানান সুরে বাঁশি বাজিয়েও যখন রাধার মন ভোলাতে পারলেন না, তখন হতাশ হয়ে শেষে মাটিতে বসে পড়ে বললেন, যতক্ষণ না তুমি হাসছ ততক্ষণ আমি এখান থেকে উঠব না। কৃষ্ণের এই কাণ্ড দেখে রাধা আর হাসি চাপতে না পেরে হেসে ফেললেন। তাই দেখে কৃষ্ণ তখন বললেন, রাধে, তোমার এই হাসিই তো আমার জীবনের আসল পুরস্কার। বন্ধুরা, রাধা কৃষ্ণের লীলায় রাধার স্নেহ, কৃষ্ণের প্রতি তার ভালোবাসা আর কৃষ্ণের প্রতি তার অধিকার, এইসব কিছু এর মধ্যে দিয়েই ফুটে ওঠে। এইবারে আমরা জানব রাধারানীর প্রেমের ভক্তির মাহাত্ম্যের কথা। রাধারানী শুধু কৃষ্ণের প্রেমিকা নন, তিনি ছিলেন কৃষ্ণ ভক্তির আদর্শ। তার ভক্তি এত গভীর যে তিনি কৃষ্ণের জন্য সব কিছু ত্যাগ করতে পারেন। শাস্ত্রে বলা হয়, রাধার ভক্তি দেখে কৃষ্ণ নিজেই মুগ্ধ হয়ে যেতেন। তাই রাধা অষ্টমীতে ভক্তরা রাধার নামে জপ করেন, তার পুজো করেন আর তার কাছে কৃষ্ণের কৃপা পাওয়ার জন্য প্রার্থনা করেন। এই দিনে ব্রত করলে মন শান্ত হয় আর জীবনে ভালোবাসা ও ভক্তির গভীরতা বোঝা যায়। এবারে আসি রাধা অষ্টমীর পুজোর পদ্ধতিতে। রাধা অষ্টমীতে ভক্তরা সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরে মন্দিরে যান।
তবে আবার অনেকে বাড়িতেই রাধাকৃষ্ণের মূর্তি সাজিয়ে পুজো করেন। প্রথমে গণেশ ভগবান, শ্রীবিষ্ণু ও আপনার গুরুর পুজো করে তারপর রাধারানীর পুজো শুরু করুন। প্রথমে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিন। ফুলেতে চন্দন মাখিয়ে বেলপাতা দিয়ে অর্ঘ্য নিবেদন করুন। তারপর রাধার প্রিয় জিনিস মাখন, মিষ্টি ও পঞ্চামৃত অর্পণ করুন। তারপর দুই হাত জড়ো করে প্রণাম মন্ত্র বলুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এরপর ধ্যান মন্ত্র। ওং তপ্ত স্বর্ণপ্রভাং রাধাং স্বর্ণালঙ্কার ভূষিতাম নীল বস্ত্র পরিধানাং ভজে বৃন্দাবনেশ্বরীম। তারপর শুরু করুন গান, রাধার bhajan, কীর্তন ইত্যাদি, যা আপনার মন চায়, যা শুনলে সবার মনটা যেন ভক্তির সাগরে ডুবে যায়। অনেকে এই দিনে রাধার নামে 108 বার জপ করেন, রাধা কৃষ্ণের প্রেমলীলার কাহিনী শোনেন, যা শুনতে শুনতে ভক্তের মন চলে যায় সেই যুগল মূর্তির পদতলে। এই সম্বন্ধে একটা অলৌকিক কাহিনী প্রচলিত আছে। একবার এক গরিব ভক্ত রাধা অষ্টমীতে শুধু একটা ফুল দিয়ে পুজো করেছিলেন। তিনি মনে মনে রাধারানীর কাছে প্রার্থনা করেছিলেন তার পরিবারে যেন শান্তি আসে। সেই রাতে তিনি স্বপ্নে রাধারানীকে দেখেন। তিনি তাকে আশীর্বাদ করেন। পরের দিন থেকে তার জীবনে একের পর এক ভালো ভালো ঘটনা ঘটতে শুরু করল। এই কাহিনী শুনলে মনে হয় রাধারানীর কৃপা পেতে বড় বড় পুজোর দরকার নেই, শুধু খাঁটি মন আর ভক্তি থাকলেই হয়। কেন আমাদের রাধা অষ্টমী পালন করা উচিত? রাধা অষ্টমী শুধু একটা উৎসব নয়, এটা একটা সুযোগ যা নিজের মনকে শুদ্ধ করার ও রাধা কৃষ্ণের প্রতি ভালোবাসা আর ভক্তির গভীরতা যে কতটা তা বোঝায়। এই দিনে রাধার পুজো করলে মনে শান্তি আসে, জীবনে ইতিবাচক শক্তি বাড়ে। তাই এই রাধা অষ্টমীতে একটু সময় বের করে রাধার নামে একটা দীপ জ্বালান, তার কাহিনী শুনুন, দেখবেন জীবনে একটা আলাদা পরিবর্তন আসবে। বন্ধুরা, আশা করি রাধা অষ্টমীর মাহাত্ম্য আপনাদের মন ছুঁয়ে গেছে। তাহলে এই রাধা অষ্টমীতে আপনারা কিভাবে পালন করছেন তা কমেন্টে শেয়ার করুন। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর Krishna Prerona কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
জয় শ্রীকৃষ্ণ, radhe radhe.